আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আগামীকাল ১৩ই মার্চ রোজ বৃহস্পতিবার আমি ভিএফএস গ্লোবালের সামনে থাকব এবং আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং লাইভে আপনাদেরকে বর্তমান যে সর্বশেষ কি পরিস্থিতি আছে সেটা দেখানোর চেষ্টা করব। কারণ ভিএফএস গ্লোবালের সামনে গেলে একমাত্র এর সঠিক ইনফরমেশনটা পাওয়া যায়। তবে ভাই পূর্ণাঙ্গ, কারণ রমজান মাস বেশি সময় থাকার আসলে এখানে ভালো লাগে না, কারণ জোহরের পরে নামাজ পড়ার পর আর মন চায় না যে ওইখানে থাকি, কারণ ভাই আমিও তো রোজা রাখি, একটা কষ্ট হয়ে যায়। তাই আমি জোহরের আগ পর্যন্তই আর কি থাকবো, ১টা থেকে ১:১৫ পর্যন্ত আর কি ওইখানে অবস্থান করব। এরপর আমি ওইখান থেকে চলে আসব। এই সকাল থেকে যতটুকু ইনফরমেশন আমার কাছে আসে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওইখানে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে বাড়ি এসে অবশ্যই এটার আপডেটটা জানিয়ে দেব। আপনারা আমাকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সঠিক সঠিক যে তথ্যটা সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।